আজকের গল্প স্বর্ণমুকুটের সিংহপ্রহরী। গ্রামে শুরু হলো ঐতিহ্যবাহী দুর্গাপূজা। দেবীর মাথায় বসানো হলো স্বর্ণমুকুট। মহাষষ্ঠী রাতে প্রতিমার সামনে দেখা গেল অচেনা পায়ের ছাপ। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ছোট্ট রিয়া আর তার কুকুর বাঘা ছাপ দেখে অনুসরণ শুরু করলো। পথ গিয়ে থামলো জঙ্গলের পরিত্যক্ত কুয়োর পাশে। হঠাৎ গ্রামে ঢুকে পড়ল একদল ডাকাত। তারা প্রতিমার মাথা থেকে মুকুট ছিনিয়ে নিল। চারিদিক থেকে কান্না আর চিৎকার ভেসে এলো। গ্রামবাসী ভয়ে হতভম্ব হয়ে পড়ল। ডাকাতরা পালিয়ে গেল অন্ধকার পথে। রিয়া আর বাঘা চুপচাপ তাদের অনুসরণ করল। হঠাৎ কুয়োর দিক থেকে ছড়ালো সোনালি আলো। মাটি কেঁপে উঠল ভয়ঙ্কর গর্জনে। আলো থেকে বেরিয়ে এলো বিশাল সিংহ। তার লাল চোখে ভয় ছড়িয়ে পড়ল ডাকাতদের মনে। সিংহ গর্জে উঠল, চোখ থেকে ঝলসে উঠল অগ্নিশিখা। ডাকাতরা মুকুট ফেলে দিল। ভয়ে তারা প্রাণ বাঁচাতে দৌড়ে পালালো। সিংহ ধীরে ধীরে বাতাসের সাথে মিলিয়ে গেল। শুধু নিস্তব্ধতা রয়ে গেল জঙ্গলে। রিয়া মাটিতে পড়ে থাকা মুকুট তুলল। বাঘাকে নিয়ে দ্রুত দৌড়ে গেল মন্দিরে। রিয়ার হাতে মুকুট দেখে সবাই হতবাক। আনন্দ আর ভক্তির অশ্রু ভরে গেল চোখে। আবার দেবীর মস্তকে বসানো হলো মুকুট। ঢাক বাজলো, শঙ্খধ্বনি উঠল, গ্রামে আনন্দ ছড়ালো। সাহসী হৃদয় আর ভক্তি, এই শক্তিই দেবীর সত্যরূপ।